নিষ্প্রয়োজন। সেই পাকা বেলের গন্ধ ছড়ায় প্রিয় বেনেবাঁধের গাবায়। ভর্তি পুকুর গেছে সরে, আগাছা সেভাবেই আছে মরে। দু ফুট কমছি উইকেটে হতো খেলা, সবুজ ঘাসে সাজে নামতো বেলা। ছক্কা চার চলতো স্নেহমাখা রাগে, এই তো সেদিন বিশ বছর আগে। রাতচরা পাখি ছুঁচো ইঁদুর, শীতল জলপানে আসত পুকুর। সাত বছরে খুদের হাত ধরে অলৌকিক কাহিনী বলে যেত ঘরে। কখনো অকাল বৃষ্টি হলে সম্পূর্ণ খেলা যেত ভুলে। রাক্ষস ভূতের আশ্চর্য গল্প চলতো, নরম ঠোঁটে শিশু তাদের গঠন দেখাতো। রোমাঞ্চ উঠত ফুটে বিহ্বল দৃষ্টি মেলে, পুঁথি ফেলে ভাবত পৌঁছাবো কিভাবে গেলে। কাঁধের পাশে আদুরের সেই ছাপ, বার্ধক্য দ্বারে অনুভব হয় সে তাপ। বেনেবাঁধের জল মৌন দুঃখ আছে ঘিরে, বহুদিন পর অভাগা স্মৃতি সন্ধানে আসে ফিরে। পদ্ম কচুরিপানা নিঃশব্দে পাপড়ি খুলে, মাছরাঙা পানকৌড়ি দুঃখে মুখের মাছ ফেলে। গোপন কথা বাঁধের গভীরে কিনারে, ভুলে যাও বাছা রেখো না অতীতেরে। অসাড় হাত পা চুলঝরা মাথা, স্মৃতি থেকে তুলে আনে ক্ষত ব্যথা। গোধূলি সূর্যের অন্তিম সাজ, সেদিনের সব মনে পড়ে আজ। কাঁদে ঝিঝি অদেখা পোকারা, পরিবারে একাকিত্ব নেই বাবা মায়েরা। জলাশয় পাশে শেওড়া গাছের নিচে বহুদিনের পরিচিত সাক্ষী আজও বেঁচে। ক্ষণেক থামে সে তা ঝাপসা নজরে, দুলন্ত পাতায় বিন্দু বিন্দু অশ্রু ঝরে। স্নিগ্ধ অপরাহ্ন তেমনি আছে, কাগজ বল সাথী সময় হারিয়েছে। সে তরুণ দলে মিশে কল্পনা ঘরে, ভেবেছে বৃদ্ধ পৌঁছেছে ওপার দুয়ারে। নিষ্প্রয়োজন খবর নেওয়ার অপেক্ষা এখন ফিরে যাওয়ার।